আঠেরো হাতের মা লক্ষ্মী পূজিত হন সারদা তীর্থ আশ্রমে। দশভুজা মানেই আমরা জানি মা দুর্গা। আপনারা জানেন কি মা লক্ষ্মীর হাতেও অস্ত্র থাকে? এই মা লক্ষ্মীর দুটি কিংবা চারটি হাত নয়, রয়েছে আঠেরোটি হাত। শ্রী শ্রী সারদা তীর্থ আশ্রমে ছাব্বিশ বছর ধরে মহাশক্তি রূপে পূজিত করা হচ্ছে মা লক্ষ্মীকে। এই লক্ষ্মী প্রতিমার দুই রূপেই পূজিত হয়, রাতে কোজাগরী লক্ষ্মী রূপেও পূজিত হয় দেবী লক্ষ্মী। দীর্ঘ ছাব্বিশ বছর ধরে প্রাচীন নিয়ম নিষ্ঠার সঙ্গে কোজাগরী পূর্ণিমা তিথিতে আঠেরো হাত বিশিষ্ট দেবী লক্ষ্মীর প্রতিমা পূজিত হয়ে আসছে বামনগোলা ব্লকের সারদা তীর্থ আশ্রমে। আশ্রমের মহারাজ জানান, উনিশশো আটানব্বই সালে আশ্রমটি প্রতিষ্ঠা করা হয়েছিল। তারপর থেকেই আঠেরো হাতের এই বিশিষ্ট মা লক্ষ্মী পূজিত সূচনা করা হয়েছে উনিশশো নিরানব্বই সাল থেকে। তবে দেবী এখানে সকালে এক রূপে ও রাতে অন্য রূপে পূজিত হয়ে আসছে সেই থেকেই। এখানে দেবীর এক হাতে থাকে চক্র এবং অন্যান্য হাতে থাকে ত্রিশূল, গদা, তীর ধনুক, বজ্র, কুঠার, পদ্ম, শঙ্খ সহ অন্যান্য অস্ত্র। কোজাগরী পূর্ণিমার রাতে কোন রকম আচার উপাচারের মাধ্যমে পূজিত হন দেবী। একশো আটটি বেলপাতা অর্পণ করা হয় যজ্ঞে। মায়ের ভোগে থাকে পাঁচ রকমের ভাজা, তিন রকমের তরকারি, ডাল এবং মিষ্টি। রাতে চিত্রপটে মা লক্ষ্মীকে পূজা করা হয়। পুজো দেখার জন্য দূর দূরান্ত থেকে ভক্তদের ঢল নামে মন্দির প্রাঙ্গণে। এই পুজো গোটা পশ্চিমবাংলার মধ্যে একমাত্র মালদার বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া আশ্রমে আঠেরো হাজার মহালক্ষ্মী পূজিত হয়ে থাকেন। আশ্রম কর্তৃপক্ষের বক্তব্য, দেবী এখানে লক্ষ্মী মা, চণ্ডী দুর্গার সহ বিভিন্ন রূপে পূজিত হয়ে থাকেন। তাই কাল্পনিক চিন্তাধারায় দেবীকে এখানে আঠেরো হাত বিশিষ্ট হিসাবেই পুজো করা হয়।
শুরু হয়েছিল আমাদের মহারাজ যিনি রয়েছেন স্বামী গিরিজাত্মানন্দ, এই আশ্রমের তিনি প্রতিষ্ঠাতা। তিনি উনিশশো আটানব্বই সালে এই আশ্রমটা প্রতিষ্ঠা করেছিলেন। তার দুই এক বছর পর মানে দু হাজার সাল থেকে তিনি এই মহালক্ষ্মী পুজোর তিনি প্রথম শুরু করেছিলেন।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।